নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আমার একটা ভিডিও নিয়ে। দেখো ষষ্ঠীর সকাল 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 রেডি হয়ে গেছি একদম। একটা লাল শাড়ি পরেছি, যেটা তোমার দেখো ছোট ছোট শিউলি ফুলের একদম পুরো পুজো, দুর্গা পুজো পারফেক্ট শাড়ি একটা আমার। তো চলো সকাল সকাল রেডি হয়ে স্নান সেরে কাপড় ছেড়ে যাব মন্দিরে। তোমার তো জানোই আমাদের বাড়িতে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো শুরু হয়ে গেছে আজ থেকে, এখন 4 দিন 5 দিন ধরে চলবে। তো চলো একদম রেডি, মেয়েরাও রেডি হয়ে গেছে, সবাই মিলে চলো তাহলে এবার মন্দিরে যাই, তোমাদের সাথেও মন্দিরটা একটু শেয়ার করি। দেখো আমরা মন্দিরের দিকে যাচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গেছি, দুই মেয়ে, হাজবেন্ড, আমি সবাই সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। বাড়ির পিছন দিকে যে রাস্তাটা আছে সেখান দিয়েই আমাদের মন্দির। আমাদের দুর্গা মন্দির আছে বলে আমাদের বাড়িতে দোতলা করতে নেই, সেই জন্য সব পুরো একদম প্রত্যেকটা ফ্যামিলির একটা করে বাড়ি আছে, কিন্তু সেটা একতলা। এখান থেকে আমাদের বাড়ি থেকে স্টার্ট হচ্ছে একদম লাস্ট পর্যন্ত। দেখো যেখানে মন্দির আছে, মন্দিরের পরেও আমার একটা ভাসুরের বাড়ি আছে। এগুলো সবই একতলা বাড়ি, যেহেতু মা দুর্গার নিচেই আছে, মা দুর্গার ওপরে আমরা মানে থাকতে পারবো না। তো দেখো আমরা মন্দিরে একদম কাছাকাছি চলে এসেছি। খুব সুন্দর মন্দিরের প্যান্ডেল করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, সবটাই তোমাদের দেখাবো। তোমরা পুরোটা ভিডিওটা লাস্ট পর্যন্ত থেকো, সারা দিনের ভিডিও এটা, রাত পর্যন্ত একদম সব কিছু তোমরা দেখতে পাবে। দেখতে পেয়েছো প্যান্ডেলটা কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, প্যান্ডেলের কালারগুলো, কম্বিনেশনগুলো, কাপড়ের কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। পুরো মন্দির চত্বরটাই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ কয়েকদিন ধরে এখানেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে, পুজো হবে, সকলে বসে থাকবে। সামনে মা দুর্গার মন্দির, সামনে মা দুর্গার বেদি, মন্দিরে মা বসে আছেন এবং সবাই নিচেই বসে থাকবে। তো চলো তোমাদের দেখো মন্দিরটা গেট বন্ধ করা আছে, সেই জন্য ভালো করে দেখতে পাচ্ছ না। তোমাদের একটু ভেতরে গিয়ে মা দুর্গার মূর্তিটা দেখায় কেমন হয়েছে আমাদের মায়ের মুখটা। আমার তো খুবই পছন্দ, মানে খুব ভালো লাগছে মাকে দেখতে, এত সুন্দর লাগছে কি বলবো। বাকি তোমরাও দেখো, তোমরাও কমেন্টস করো, জানিও কেমন হয়েছে আমাদের মা দুর্গা। আর এই যে দেখছো মাথার ওপর চাঁদোয়াটা, এটাও খুবই সুন্দর, এটা প্রত্যেক বছর দেওয়া হয় মায়ের মাথার ওপর, সুন্দর করে সব বানানো থাকে, প্রত্যেকের একটা করে বানানো থাকে, প্রত্যেকের একটা করে। মানে আমাদের পুজোটা তো চারজনের মধ্যে ভাগ হয়ে থাকে, প্রত্যেকে বছর একটা করে পালা থাকে প্রত্যেকের। তো সেই হিসাবে আমি বললাম প্রত্যেকের কাছে একটা করে মাথার ওপর এরকম চাঁদোয়া দেওয়া আছে। আর দেখো এদিকে দেখো ঝাড়টা কত সুন্দর হয়েছে, এটা যখন রাতের বেলা জ্বলবে তখন তোমাদের দেখাবো, তোমরা দেখবে কত সুন্দর দেখতে লাগছে।
ভাত খাবো।
মেজদি আস,
ও
মেজদি দিয়ে নেবে। মেজদি
বেল পাতা ছাড়াচ্ছি।
এসো। এই ষষ্ঠীর ঘরে প্রথমে ষষ্ঠীর দিন আমাদের পুজো হয়, বোধন হয়, সেখানে পুজোটা এখন ষষ্ঠীর ঘরেই হচ্ছে। দেখো আমরা সবাই বসে আছি, মা ষষ্ঠীর পুজো করা হচ্ছে, তারপর আমরা অঞ্জলি দেব। এখন অঞ্জলিটা শুরু হয়েছে। অঞ্জলিটা সবাই তখনও রেডি হয়নি, যে কয়েকজন রেডি হয়ে গেছে সে কয়েকজনকে অঞ্জলি দিয়ে দেওয়া হচ্ছে। আমিও ছিলাম, আমিও তার প্রথমেই আমি অঞ্জলি দিয়ে নিয়েছি, উপোস করেছিলাম। আমাদের মা ষষ্ঠীর পুজোর দিন উপোস করে সমস্ত যাদের সন্তান আছে তাদেরকে এরকম অঞ্জলি দিতে হয় এবং ওই দিনেও আমাদের ভাত খেতে নেই। তবে মা দুর্গার জন্য যে আলো চালের ভাত করা হয় সেই ভাত ভোগটা আমরা কিন্তু খেতে পারবো। আর বাকি রাতের বেলা আমরা লুচি খাই। নর্মাল যারা পুরুষ থাকে বা ছেলেরা থাকে তারা কিন্তু আজকে সেদ্ধ ভাত খেতে পারে, কিন্তু আমাদের বাড়ির মহিলারা যাদের সন্তান আছে তারা কিন্তু ষষ্ঠীর দিন উপোস করে এবং অঞ্জলি দেয়, আর মানে লুচি বা আলো চালের ভোগ এগুলো খায়। দেখো অঞ্জলি প্রায় শেষের দিকে। চলো তোমাদের একটু ভোগের ঘরে নিয়ে যাই যেখানে রান্না হচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমাদের ভোগের ঘর, যেখানে সমস্ত মা দুর্গার জন্য রান্না টান্না হবে সব কিছু। দেখো মশলাপাতি, যে রান্না করছে তিনিও কিন্তু ব্রাহ্মণ। দেখেছো কত কষ্ট হচ্ছে, তার কারণ খুব গরম এখানটা, মাথার ওপর টিনের চাল, তার জন্য খুব গরম। দেখো সমস্ত কিছু রান্না হয়ে গেছে। আমি যাই গেছি আমাকে এগুলোকে খুলে খুলে দেখাচ্ছে যে দেখো এগুলোকে ভালো করে দেখাও, এগুলো রান্না কমপ্লিট। যেহেতু ষষ্ঠীর দিন খুব কম লোক থাকে সেহেতু খুব অল্পই রান্না হয়েছিল। পরের দিন থেকে আবার আর একটু বেশি পরিমাণে হবে। দেখো সব ভাত টাত সবই রেডি, বাকি এবার পায়েসটা হবে। পায়েসটাও হয়ে এসছে, পায়েসটা আলাদা করে বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। রান্না টান্না হয়ে যাওয়ার পর মা দুর্গার জন্য এবার ভোগ রেডি করা হচ্ছে। প্রথমেই একটা মহাভোগ বানানো হয়, রেডি করা হয়। বড় যে কালো রঙের পাথরের থালাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মা দুর্গার ভোগ, মহাভোগ বলা হয়। সেইটার পর আর একটা ভোগ করা হয়, ষষ্ঠীর দিন দুটোই ভোগ হয়। আর বাকি যে সপ্তমী, অষ্টমী, নবমী সেই দিন অনেক ভোগ করা হয়। ভালো করে মায়ের খাবার বেড়ে মাকে সুন্দর করে পরিবেশন করে মাকে খেতে দেওয়া হয়। ষষ্ঠীর দিনের ভোগটা যে ষষ্ঠীর ঘরে পুজো হচ্ছে সেই ঘরটাতেই ষষ্ঠীর দিনে ভোগটা দেওয়া হবে। অন্য দিনে সপ্তমীর দিন থেকে মায়ের মন্দিরে যেখানে মায়ের মূর্তিটা রাখা আছে সেখানে দেওয়া হবে। দেখেছো কত রকমের ভাজা, কত রকমের তরকারি, পায়েস, সব কিছু মাকে পরিবেশন করা হচ্ছে। এই দেখো ষষ্ঠীর ঘরেতে মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দেওয়াটাও একদম নিয়ম করে হয়, যতক্ষণ না ভোগ দেওয়া হয় আমরা কেউ খাই না।
ভোগের পর আরতি হলো, আরতির পর চলে এসেছি একদম বিকেলবেলা। দেখো বিকেলবেলা আমাদের বাড়িতে একটা গেস্ট এসেছিলো। গেস্ট মানে আমার বরের বন্ধু এবং বন্ধুর বউ। ওরা অনেক দিন পর মানে বাইরে থাকে, বন্ধু মানে যেহেতু আর্মিতে সার্ভিস করে, তো ছুটিতে এসছে পুজোর সময়, সেই জন্য আমাদের সাথে দেখা করতে এসছে। অনেকক্ষণ বিকেলবেলা একসাথে চা টা খাওয়া, আড্ডা, বেশ ভালোই কাটলো বিকেলটা। ওরা চলে যাওয়ার পর আমি সন্ধেবেলা আমার যা আমাকে আলতা পরিয়ে দিল। ষষ্ঠীর দিন প্রত্যেকটা সধবা মানুষকে আলতা পরতে হয়, আমাদের বাড়িতে এটাই নিয়ম। ষষ্ঠীর দিন, অষ্টমীর দিন এবং দশমীর দিন, এই তিনটে দিন এখন আলতা পরতে হবে। দেখো নিজে নিজে তো অসুবিধা, সেই জন্য আমাকে আলতা পরিয়ে দিল মেজদি। আলতা টালতা পরে সন্ধেবেলা রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। সকালে যে ঝাড়বাতিটা তোমাদের দেখিয়েছি, রাতের বেলা দেখো কত সুন্দর দেখতে লাগছে। বিভিন্ন কালারিং করে যে লাইটগুলো দেওয়া আছে, খুব সুন্দর বেশ ডেকোরেশন হয়েছে, খুবই ভালো লাগছে। তো চলো মন্দিরটাতেও মায়ের মূর্তিটাও তোমাকে রাতের বেলা একবার কেমন লাগছে তোমাদের সাথে দেখিয়ে নিই, তোমরা দেখো। এখন মন্দিরটা পুরো ফাঁকা ফাঁকা, যত দিন যাবে আস্তে আস্তে মন্দির পুরো ভরে যাবে। মন্দিরে মানে রাখার সমস্ত কিছু, মন্দিরের ঠাকুরের এত জিনিস হবে যেগুলো রাখার জায়গা থাকবে না, এবং সবাই তখন মন্দির ছাড়া আর কোথাও থাকবে না। এখন তো ফাঁকা, লোকজন এখনও জমেনি। দেখো কয়েকজন ঠাকুর দেখতে আসছে, ষষ্ঠী থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। এটা আমাদের বাড়ির পুজো হলেও প্রত্যেকেই আমাদের বাড়ির পুজোয় ঠাকুর দেখতেও চলে আসে। তো চলো এটা হয়ে যাওয়ার পর এগুলো হচ্ছে লক্ষ্মী, আমাদের পরের দিন লক্ষ্মী পাতা হবে, ধান পেতে লক্ষ্মী পাতা হয়। তো লক্ষ্মীর খেলনা সেগুলোকে এই হাঁড়ির মধ্যে, মাটির হাঁড়ির মধ্যে ভরা থাকে। এগুলোকে প্রত্যেক বছর বার করা হয়, তারপর সিঁদুর মাখানো হয়, তারপর সপ্তমীর দিন এগুলোকে সুন্দরভাবে মা লক্ষ্মীর কাছে সাজিয়ে দেওয়া হবে। দেখো দড়িগুলোকে দিয়ে তাকে হলুদ মাখানো হয়েছে। বিভিন্ন রকমের রিচুয়ালস থাকে বাড়ির পুজোর, প্রত্যেকটা রিচুয়ালসই নিজস্ব, প্রত্যেকের আলাদা আলাদা হয়। যেহেতু এটা আমাদের বাড়ির এত বছরের পুজো, তো সেই জন্য আমাদেরও কিছু নিজস্ব নিয়ম থাকে যেগুলো হয়তো সবার সাথে মিলবে না। তো আমার প্রত্যেকের নিজের নিজের যেহেতু বাড়ির নিয়ম, তো এটাও চলে আসছে আমাদের একদম সেই প্রথম থেকেই নিয়মগুলো চলে আসছে এবং সেগুলো এখনও বজায় রয়েছে। দেখো চেয়ারগুলো খালি, কয়েকদিন পর কিন্তু আর খালি থাকবে না।
তো তোমরা দেখলে মাকে বরণ করে নেওয়া হলো, মাকে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়ে গেল, সবই হয়ে গেছে। আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখলাম আমার হাজব্যান্ড মেয়েদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল এবং বাজার বাইরে থেকে কত রকমের বাজি কিনে নিয়ে এসেছে দুই মেয়ের জন্য। আর এই যে দেখছো কালী ফটকা, এটা কত পুরনো বাজি। আমার খুব ভালো লাগতো এই ফটকাটা ফোটানোর জন্য, কারণ এটা খুব একটা ভয়ঙ্কর নয়, খুব ভালো লাগতো, হাতেই এটাকে ফোটানো যায়। তো চলো, অনেক বাজি এসে গেছে, অনেক রকমের বাজি। এটা পরের দিন রোদে দিতে হবে, কারণ রোদে না দিলে না এগুলো একটু নরম হয়ে যায়, এগুলো ঠিক মতো পড়ে না। তো যত বেশি রোদ দেওয়া হবে তত বেশি ভালো এগুলো ভালো পুড়বে। তো মেয়েকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এগুলোকে পরের দিন যেন নিয়ম করে রোজ রোদে দেওয়া হয়। সবই মেয়েদের জন্য, সাথে আমরাও পোড়াবো। দশমীর দিন বাজিগুলো ব্যবহার করা হবে, এখন থেকে বাজি পোড়াবো না, এখন তো চারিদিকে ঠাকুর দেখতে বেরোবো, এখন বাজি পোড়ানোর সময় নয়, দশমীর দিনই এগুলো কাজে লাগবে। তো ততদিনের জন্য এগুলোকে ভালো করে প্যাক করে রেডি করে আমাকে রাখতে হবে। তো চলো, ভিডিওটা শেষের দিকে কেমন লাগলো আমাদের ষষ্ঠীর পুজো, কেমন লাগলো সারাটা সেটা একটু বল। আর এই বন্দুকটা নিয়ে আসা হয়েছে ক্যাপ ফোটানোর জন্য, দেখো কেমন লাগছে তোমাদের বলবে কিন্তু, জানি না আমার ছোটো মেয়ে এটা ফোটাতে পারবে কি না, তবু এনে তো দেওয়া হয়েছে। তো চলো আসছি, দেখা হচ্ছে সপ্তমীর দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে।